প্রিয় ভিউয়ার্স, আজকে মূলত কথা বলবো মকর দশ নিয়ে। মকর দশ সাধারণত এটা আপনার পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করে, অর্থাৎ পুরুষের যৌন যে দুর্বলতা থাকে এটা এই মকর দশ খেলে পরে এটা দূর করা সম্ভব এই মকর দশের মাধ্যমে। মকর দশ সাধারণত এটা খনিজ একটা দ্রব্য, এটাকে অন্য অন্য জায়গায় এটা স্বর্ণ সিঁদুর অনেকেই বলে থাকে, কিন্তু এটার ভালো নাম হচ্ছে মকর দশ। এই মকর দশের অনেক পাওয়ার, অনেক গুণ, যেটা একটা পুরুষের দুর্বলতাকে কাটিয়ে দিতে পারে এই মকর দশ। মকর দশে এমনিতে আরও অনেক উপকার আছে, ঠান্ডা কাশির জন্য উপকার আছে, হজমের জন্য বেশ ভালো কার্যকারী। তবে সবচাইতে বেশি কার্যকারী হচ্ছে আপনার যৌনশক্তি বৃদ্ধি করবে। এই মকর দশটা আমরা শোধন করে একটা হালুয়া তৈরি করি বা মদক তৈরি করি, যেটা আপনার টাইমিংটাকে বৃদ্ধি করে। যার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব যে এই মকর দশ সমন্বয়কৃত যে হালুয়াটা আমরা তৈরি করি তার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব। এই হালুয়াটা আপনারা সারা দেশ থেকে নিতে পারবেন। এটা অত্যন্ত ভালো এবং অত্যন্ত কার্যকারী, আপনার প্রাইভেট সমস্যাকে দূর করবে ইনশাল্লাহ। আর আপনারা বরাবরই জানেন এই চ্যানেলটিতে সাধারণত যে সকল ঔষধি ভেষজগুলা বিশেষ করে শারীরিক দুর্বলতার জন্য কাজ করে, এই সকল ভেষজগুলো নিয়েই আমরা আলোচনা করে থাকি। আজকে একটু ব্যতিক্রম, তা হচ্ছে এটা হচ্ছে খনিজ দ্রব্য যে মকর দশ, এটা কিন্তু অত্যন্ত কার্যকরী এবং খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা আমরা এই অন্যান্য যে সকল ভেষজ রয়েছে এইগুলোর সাথে আমরা যদি এটা সমন্বয় করে শোধন করি তাহলে কিন্তু রেজাল্ট অনেক অংশে অনেক ভালো রেজাল্ট আসে, যেটা আমরা এর আগেও জানতে পেরেছি এবং প্রমাণ পেয়েছি ইনশাল্লাহ। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে একটা লাইক দেবেন ইনশাল্লাহ।